শৌচকর্মে গিয়ে হাতির হানায় মৃত্যু হলো এক ব্যক্তির। নকশালবাড়ির হাতিঘিসার দমদমা এলাকার ঘটনা। মৃতের নাম বিজয় নাগ, বয়স চুয়াল্লিশ। জানা গিয়েছে, এদিন সকালে পাহাড় গুমগুমা চা বাগানে দমদমা ডিভিশনে শৌচকর্মে যান বিজয়। হাতির করিডোরে শৌচকর্মে গিয়ে বুনো হাতির হানায় এই মৃত্যু বলে অনুমান বন দফতরের। পরে বাগডোগরা বন দফতরের কর্মীরা মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠিয়েছে। গোটা ঘটনায় সাধারণ মানুষের সচেতনতা বৃদ্ধি করার পাশাপাশি সাত সকালে হাতির করিডোরে না যাওয়ার বার্তা দেন রেঞ্জার সোনাম ভুটিয়া। বাগডোগরা জঙ্গলে একশোটি হাতি থাকায় সাধারণ মানুষের সচেতন না হলে বিপদ বাড়তে পারে বলে আশঙ্কা বন দফতরের।
আহ, যিনি মারা গেছেন ওনার নাম হচ্ছে বিজয় নাগ। আহ, উনি ওনার বয়স ফোরটি ফোর ইয়ার্স, আর আপনার এই দমদমা বড়া লাইনের বাসিন্দা। তো আহ, আপনারা জানেন যে ইউসিসি উত্তমচাঁদ ছাট আর আহ, আমাদের কিরণচন্দ্র যে ক্রসিং মেন হাতির করিডোরটা, সে হাতির করিডোর উপরে এই ঘটনা হয়েছে। আর ঘটনার কারণটা ছিল যে আহ, যেটা I witness ওখানকার গ্রামের বাসিন্দারা বলছে যে ও মানে পায়খানা করতে গিয়েছিল, মানে ওই টয়লেট করতে গিয়েছিল। আমরা মানে এটা আনফর্চুনেট ইনসিডেন্ট, আমরা ওখানে অনেকবার রিকোয়েস্ট করি সকালবেলা অ্যাটলিস্ট এটাকে অ্যাভয়েড করার জন্য। আমাদের টিম মোটামুটি তিরিশ চল্লিশটা হাতি নিয়ে সারা রাত এই হালাল মেনঘাড়া এইসব জায়গার মধ্যে ছিল। আর সকালবেলা ওদেরকে যখন গাইড করা হচ্ছিল, একটা হাতি দলছুট হাতি ওই ইউসিসি থেকে আসছিল করিডোরের মধ্যে। ও ঘটনা সকালবেলা ছটা ছটা পনেরোর কাছাকাছি ঘটনা। আর তখন তো ভালো করে কুয়াশাও ছুটে না। তো এরকম অবস্থায় সবাইকে আমরা রিকোয়েস্ট করছি, এখনও রিকোয়েস্ট করছি যে হাতির করিডোর এই এশিয়ান হাইওয়ে সাইডটা হচ্ছে মেন ইম্পর্টেন্ট। তো এটাকে সকালবেলা মর্নিং অ্যাটলিস্ট নটা পর্যন্ত একটু যতক্ষণ এরিয়াটা সূর্যের আলো দিয়ে ক্লিয়ার ভিজিবল হচ্ছে না ততক্ষণ একটু অ্যাভয়েড করতে। এটা আনফর্চুনেট ইনসিডেন্ট। আমরা দেখুন ক্যামেরা, আমাদের সিসিটিভি ক্যামেরার মধ্যে পনেরো মিনিটের জন্য হাতি ছটা থেকে ছটা পনেরো এই দুইটা যে মাঝখানে গ্যাপটা আছে, ওই গ্যাপটার মধ্যে যখনই মিস হয়েছে তখনই ইনসিডেন্ট হয়েছে। তো মানে এত ট্র্যাকিং করার পরে, এত করার পরেও যেমন I witness যেটা বললো যে পায়খানা বসেছিল চা বাগানের ভিতরে সাইডে, ও দেখতে পায়নি, হাতি যখন কাছে আসছে ও তখন উঠে পালাচ্ছিল। তো এরকম আনফর্চুনেট ঘটনা হয়ে গেছে, এখন করার কিছু নেই, আমরা অ্যাভয়েড করার জন্য চেষ্টা করছি, এখনও রিকোয়েস্ট করছি। এই মুহূর্তে বাগডোগরাতে একশোর উপরে হাতি রয়েছে বিভিন্ন জায়গায়, আপনার তারাবাড়ি থেকে আপনার এই সাইড গোসাইপুর সাইড মসজিদ পাড়া থেকে স্টালিননগর, স্টালিননগরের মধ্যে আমরা কালকে মাইকিং করেছি, স্টালিননগরের মুভমেন্ট হয়েছিল হাতির, আমরা ব্যাক করাতে পেরেছি, লোক জানে না। স্টালিননগর, এই স্টালিননগর থেকে আপনার মোটামুটি এক কিলোমিটার মধ্যে হুরলিয়া ব্লক আছে, হুরলিয়া ব্লকের মধ্যে এখন মোটামুটি আঠেরো থেকে বিশটা হাতি ওখানে রয়ে আছে। আর বিভিন্ন জায়গায় যেমন এই যে সন্ন্যাসস্থানের কোনা জায়গার মধ্যে একটা পাগল ঘুরে বেড়াচ্ছে, ক্যামেরার মধ্যে ট্র্যাকিং হচ্ছে, আমাদেরকে টিম ওখানে পাঠাতে হচ্ছে। দশ মিনিটের পরে ওখানে হাতি আবার ক্যামেরার মধ্যে দেখা যাচ্ছে। যদি দশ মিনিট দেরি হয়ে যায় লোকটা ওখানে মারা যেত। এরকম অনেক ইনসিডেন্ট হচ্ছে, হাতি প্রচুর আছে, আমরা কন্টেন্ট করার চেষ্টা করছি, পাবলিককেও সাহায্যের জন্য আমরা রিকোয়েস্ট।